শোনো, রিস্কেরই তো প্রবলেম না?
জি।
ওকে, ধরো তোমাদের মধ্যে কাউকে অফার করা হলো, তাকে 50 লাখ টাকা দেওয়া হবে, বিনিময়ে তার পায়ের এখান থেকে কেটে নেওয়া হবে। রাজি আছো কেউ? আরে কি বলো, একটা এক পা দিয়ে তো আরেক পা দিয়ে এমনি হাঁটতে পারবো তো। রাজি নাই? 50 লাখ, আচ্ছা 1 কোটি, এক পা না আরেক পা আছে না? কে ল্যাংড়া খোড়া মানুষের বাচ্চা কাচ্চা নাই? ওরা কি জীবন উপভোগ করে না?
ভাই
করে। আল্লাহ সবাইকে তৌফিক দিয়েছে, সবাই যার যার মতো করে জীবন উপভোগ করে, ঠিক না?
ভাই
তা 50 লাখ টাকার বিনিময়ে পা দিতে পারবে না? ওকে ঠিক আছে, একটা চোখ 10 লাখের বিনিময় দিবা না? তার মানে বোঝা গেল তোমার হিসেবে 10 লাখ টাকা দামের চোখ আছে দুইটা তোমার কাছে, কত হইল তোমার হিসেবে?
20 লাখ।
50 লাখের পা আছে কয়টা?
দুইটা।
1 কোটি, 1 কোটি। এগুলো তো তারপরে রিপ্লেস করা যায়। ধরো পায়ের বদলে তুমি প্লাস্টিকের পা লাগাইতে পারবা, লোহার পা লাগাইতে পারবা। কিন্তু আমাদের শরীরে এমন অনেক কিছু আছে যেটার আর রিপ্লেসমেন্ট নাই, যেমন হার্ট, হৃদয়, যেমন অনেক নার্ভ আছে, মস্তিষ্ক আছে, এগুলো কোনো রিপ্লেসমেন্ট নাই। কি নাই? যেমন দেখো, একটা লোক যদি কোমায় চলে যায়, বলে না কোমায় চলে যায়, ওই যে প্যারালাইজড হয়ে যায়, ওর কিন্তু আর ঠিক হয় না, জানো? এমন না যে কোনো সুস্থ মানুষের বডির কোনো একটা রগ, কোনো একটা রক্ত, কোনো একটা পার্টস নিয়ে এসে ট্রান্সফার করে দিল ঠিক হয়ে, এরকম তো হয় নাই, হয়েছে? যারা প্যারালাইজড হওয়ার পরে ঠিক হয়েছে ওরা কারা? যাদেরকে থেরাপি টেরাপি দিছে আর চিকিৎসা করছে, একটু এক্সারসাইজ করাইছে, তারা হয়তো ঠিক হয়েছে। তাহলে তোমার হিসেবে তোমার কাছে পা আছে কয় টাকা দামের?
1 কোটি।
এটা তোমার হিসেবে আর কি। তো ধরো না একজন আমেরিকার লোক, বিজনেসম্যান, যদি তাকে অফার করা হয় তার একটা পা নাই, আর যদি তাকে অফার করা হয় এক্স্যাক্টলি আল্লাহ যেরকম পা দিছে সেম সেম পা এরকম করবো, একবারে ডান পা যেরকম ঠিক বাম পা এরকম হয়ে যাবে, তুমি কত টাকা দিতে রাজি আছো? হয়তো সে বলবে আমার পুরো 100 মিলিয়ন ডলারের 50 মিলিয়ন ডলার আমি দিতে রাজি আছি, কারণ আমি চাই আগের মতো দৌড়াইতে, যেভাবে আমি আগে দৌড়াইতাম, যেভাবে আমি নিজের পায়ে নিজে উঠতাম, চলতাম, ফিরতাম, আমি চাই ওরকম দৌড়াইতাম। হয়তো ঠিক না? তোমার হিসেবে এটা 50 লাখ, তার কাছে এটা 50 মিলিয়ন ডলারের পা, তার কাছে এটা কত মিলিয়ন ডলারের পা? এগুলো কি রিজিক না? এই পৃথিবীতে সবচাইতে দুর্বল, সবচাইতে লো ক্যাটাগরির রিজিক হচ্ছে টাকা। পৃথিবীর সবচেয়ে লো ক্যাটাগরির রিজিক কি?
টাকা।
বাট এটা নিয়ামত, এটা কি? আলহামদুলিল্লাহ। কিন্তু সবচাইতে বড় রিস্ক হচ্ছে তাওহীদ। কি? আল্লাহর একত্ববাদিতা। কি? এটা হচ্ছে সবচেয়ে বড় রিজিক, কারণ এটা জান্নাতে ঢুকাবে। কোথায় ঢুকাবে?
জান্নাতে।
জান্নাতে। কি হবে? এইভাবে স্বর্ণ খচিত চেয়ারে হেলান দিয়ে জান্নাতের এক অপর সাথে গল্প করবে। সেগুন কাঠ না রে ভাই, স্বর্ণ খচিত আসন। কি আসন? জান্নাতীরা হেলান দিয়ে কি করবে? আড্ডা দিবে।
এবং যা তাদের মনে চায় তা ওরা পাবে। কোথায়? হাতের নাগালে। কোথায় পাবে? হাতের নাগালে। ওদের পায়ের নিচে দিয়ে ঝর্ণা বইবে দুধের। সুবহানাল্লাহ। এই জান্নাত পাবে তাওহীদের কারণে। কিসের কারণে? এই জন্য পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত কি? কারণ ওটা ধরো তুমি মাটি কাটলা 500 টাকা পাবা, মাটি কাটলে কয় টাকা পাবা ডেলি? ভ্যান গাড়ি চালালে 1000 টাকা পাবা। তুমি একটা চাকরি করলে হয়তো তুমি মাসে 30,000 টাকা বেতন পেলে ডেলি কত হলো? 1000 থেকে একটু বেশি পড়ে, কারণ 4 দিন বন্ধ আছে। কদিন বন্ধ আছে? কোথাও কোথাও 6 দিন 8 দিন বন্ধ, 2 দিন করে সপ্তাহে। তাহলে তোমার একদিনের বেতন হলো ধরো 1400-1500 টাকা। কিন্তু যে তাওহীদ নিয়ে আসে এর বিনিময়ে সে কি পাবে?
জান্নাত।
জান্নাত পাবে। এই এক প্রান্ত থেকে, মানে জান্নাতের, ধরো এই জান্নাত, এখান থেকে এখান পর্যন্ত আসতে 100 বছরের পথ। সবচাইতে যে ছোট জান্নাত পাবে এ দুনিয়ার থেকে 10 গুণ বড় হবে।
সুবহানাল্লাহ।
দুনিয়া বলতে তুমি বলছো বাংলাদেশটা, কিন্তু আবার টেকনাফ তেতুলিয়াও না, কিন্তু পুরো পৃথিবী বলতে কি তুমি বলো তো?
না, পৃথিবী।
আমেরিকার এটা না, পৃথিবীর বেশিরভাগ অংশই তো পানি। বেশিরভাগ অংশ কি? তার মানে অনেকে জানেই না আসলে পৃথিবীর শেষ কোথায়, পানি কতটুক, কেউ জানে না, নো ওয়ান্স নো। পৃথিবীর সবচেয়ে বড় নিয়ামত কি? কি? তাওহীদ। কি দিবে?
জান্নাত।
তাওহীদ কি দিবে?
জান্নাত।
জান্নাত। জাহান্নাম থেকে মুক্তি দিবে। জান্নাত কি দিবে?
জাহান্নাম থেকে মুক্তি।
জাহান্নামে কি হবে? রক্ত, পুঁজ, কাঁটা জাতীয় খাবার থাকবে। সে কি করবে? কাঁটা জাতীয় গাছ খাবে। কাঁটা জাতীয় গাছ খাওয়ার পরে, কাঁটা জাতীয় গাছ খাওয়ার পরে তার এখানে আটকে যাবে। কোথায় আটকাবে?
গলায়।
এখন সেটা গিলতে পারবে না। কি করতে পারবে না?
গিলতে পারবে।
আবার সেটা বমিও করতে পারবে না। কি করতে পারবে না? তখন সে, তাকে দেওয়া হবে ফুটন্ত পানি। কি পানি?
ফুটন্ত পানি।
টকবক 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 করে এমন পানি দিবে। ওই পানি যখন সে খাবে, এ তার পেটের নাড়ি ভুঁড়ি সব বেরিয়ে যাবে গরমে পুড়ে। জান্নাত এই জাহান্নাম থেকে মুক্ত দিবে। যে জাহান্নামে পুজ হবে, রক্ত হবে, কাঁটা জাতীয় খাদ্য থাকবে, আগুনে ঝলসে যাবে মানুষ, এমন জাহান্নাম থেকে মুক্ত দিবে জান্নাত। আর এই জান্নাত দিবে কে? তাওহীদ। কে দিবে? একত্ববাদিতা। কি? একত্ববাদিতা মানে শিরক থেকে মুক্ত থাকা। এই পৃথিবীর সবচেয়ে বড় রিজিক হচ্ছে ঈমান। সবচেয়ে বড় রিজিক কি? ঈমান। তারপর রিজিক হচ্ছে ছেলে সন্তান। কে? সন্তান সন্ততি। তারপর রিজিক হচ্ছে সুস্থতা। অনেক পরে টাকা পয়সা। কারণ টাকা পয়সা দিয়ে তুমি সুস্থতা আনতে পারবে না, তুমি সুস্থতা কিনতে পারবে না টাকা পয়সা দিয়ে। ওকে ওকে ওকে, টাকা আছে, অসুখ হয়েছে, হাসপাতালে ভর্তি হতে পারবা, ভালো বিছানায় শুইতে পারবা, অক্সিজেন লাগাইতে পারবা, নার্স এসে হিসাব নেবে, ডাক্তার এসে হিসাব নেবে কি হয়েছে ওনার, সবাই আত্মীয় স্বজন, আরে আমার ভাই, আমার বন্ধু, আমার দোস্ত, আমার জান, আমার প্রাণ, হ্যান ত্যান, কত মানুষ দেখতে আসবে, তোমার এত ভালো লাগবে, but still you are sick, তুমি এখন অসুস্থ।
তুমি অসুস্থ, টাকা তোমাকে সুস্থ করতে পারবে না, চিকিৎসা দেওয়ার ক্ষেত্রে সহযোগিতা করতে পারবে। সুস্থ কে করে?
আল্লাহ।
টাকা চিকিৎসা প্রক্রিয়ায় হেল্প করে। কোথায় হেল্প করে?
চিকিৎসা।
চিকিৎসা প্রক্রিয়ায় হেল্প করে, টাকা সুস্থতা দেয় না।
শায়েখ টাকা দিচ্ছে।
হ্যাঁ, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই ছেলেগুলো দাঁড়ায় আছে, আমি জানি কিছু শোনার জন্য, এই জন্য ওখানে তো আর বলতে পারি না, মাইকে তো ভালো লাগে না।
রাইট।